দিল্লির বিস্ফোরণের পর আজও থমথমে লালকেল্লা চত্বর, নজর রাখবো। লালকেল্লা চত্বরে থমথমে ছবি, আজকেও ঘটনাস্থল ঘিরে রেখেছে পুলিশ। এখনো প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে। এলএনজেপি হাসপাতালেও আহতদের পরিজনদের ভিড়। লালকেল্লা চত্বরের ছবি মুহূর্তে দেখাবো আপনাদেরকে। নিরাপত্তার একেবারে বেষ্টনী। দিল্লিতে বিস্ফোরণের পর গতকাল থেকে লাগাতার যে ছবি সামনে এসছে এবং বিস্ফোরণের পরবর্তী পরিস্থিতি যে জায়গায় গিয়েছে লাগাতার আপডেট আসছে। এই মুহূর্তে দাঁড়িয়ে ঘটনাস্থল লালকেল্লা চত্বর, প্রচুর পুলিশের উপস্থিতি যেমন লক্ষ্য করা যাচ্ছে, একই সঙ্গে এলএনজেপি হাসপাতাল, সেখানেও আহত পরিজনদের ভিড়। স্নিপার ডগ তো রয়েছেই, একই সঙ্গে দাঁড়িয়ে ঘটনাস্থল ঘিরে রাখা হয়েছে, লাগাতার তল্লাশি চালানো হচ্ছে। একই সঙ্গে পুলিশ কুকুর নিয়ে আসা হয়েছে। উচ্চ পদমর্যাদার পুলিশ অফিসাররা তারা ইতিমধ্যেই আসছেন, উপস্থিত রয়েছেন। থমথমে রয়েছে লালকেল্লা চত্বর, অর্থাৎ যে ঘটনাস্থল যেখানে ব্যাপক ভিড় লক্ষ্য করা যায় প্রতি মুহূর্তে, সেখানে একেবারে থমথমে এলাকা। সকাল থেকে যে ছবি সামনে এসে দেখাচ্ছি আপনাদেরকে, কিছুক্ষণ আগেই ছবি সামনে এসছে দিল্লি বিস্ফোরণের পর লালকেল্লা চত্বরের নিরাপত্তার ছবি। ইতিমধ্যে পুলিশ কুকুর নিয়ে আসা হয়েছে, ঘটনাস্থল ঘিরে রাখা হয়েছে, তল্লাশি চালানো হচ্ছে লাগাতার।